Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
কালিয়াগঞ্জে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপক পাচজন ছাত্র ও ছাত্রীদের বাড়িতে গিয়ে ফুলের স্তবক, মিষ্টি ও উপহার তুলে দিয়ে সম্বর্ধনা জানালো কালিয়াগঞ্জ পুরসভা। শুক্রবার উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করা ছাত্র ও ছাত্রীদের বাড়িতে হাজির হন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ বেশ কিছু কাউন্সিলরেরা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এবছর 487 নম্বর পেয়ে পিউ মহন্ত, নীতিশ রায় ও মোহাম্মদ রিয়াজ তিনজন উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে কালিয়াগঞ্জের মধ্যে। এছাড়াও উচ্চ মাধ্যমিকে 477 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকারী অন্তরিক্ষ কর্মকার এবং 472 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করে শিল্পা নন্দী। তাদের বাড়িতে গিয়ে সংবর্ধনা দেওয়া হয় পুরসভার পক্ষ থেকে। এদিন নীতিশ রায় ও শিল্পা নন্দী বাড়িতে না থাকায় পুনরায় সন্ধ্যায় তাদের বাড়িতে গিয়ে সংবর্ধনা জানানো হবে বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা।
এই সংবর্ধনাগুলো দিলেন ও কাদেরকে দিলেন?
আমরা প্রত্যেকবারই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে শহর ও ব্লক জুড়ে যত স্কুল আছে, এই স্কুলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেকটা বাড়িতে আমরা যাই, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর। এইবার আমাদের সাথে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারও উপস্থিত ছিলেন। এখন অবধি কালিয়াগঞ্জ ব্লক ও টাউন মিলা তিনজন প্রথম হয়েছে, একজন দ্বিতীয়, একজন থার্ড। ওই পাঁচটাই বাড়িতে আমরা গিয়েছিলাম, কিন্তু দুইজন অনুপস্থিত আছেন এখন। হয়তো সন্ধ্যার সময় আমরা যাই, ওনার সাথে সম্বর্ধনা দিয়ে আসবো। এইটা আমরা প্রত্যেকবার কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে একটা সম্বর্ধনা দিই এবং প্রত্যেকটা ছাত্রকে আমরা পাশে থাকার একটা অঙ্গীকার করে আসি আমরা।
কালিয়াগঞ্জ থেকে ভাস্করের রিপোর্ট, কুলিক নিউজ।